অনেকে সার্বিয়া ভিসা হাতে পাওয়ার পর চিন্তা ভাবনা করেন যে আমার ভিসাটা আসল রিয়েল নাকি ফেক। তো আজকের এই ভিডিওতে আমি বলবো তিন থেকে চারটা টিপস আপনি যদি কাজে খাটান, অবশ্যই ছবি দেখে অন্তত বুঝতে পারবেন আপনার ভিসাটা এডিটিং করে তৈরি করা হয়েছে নাকি রিয়েল নাকি ফেক। তো চলুন শুরু করি। প্রথমত যখন আপনার ভিসাটা হাতে পাবেন, এখানে আপনার যে মেয়াদ আছে একশো আশি দিন। আমরা জানি যে লং স্টে ভিসার ক্ষেত্রে, আপনার ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে বা ডি ক্যাটাগরির ভিসার ক্ষেত্রে একশো আশি দিন মেয়াদ থাকে স্বাভাবিকভাবে। তো একশো আশি দিন মানে ছয় মাস। তো আপনার ইস্যু করার ডেট থেকে শুরু করে যে মেয়াদটা শুরু হয়েছে, মেয়াদ শুরুর ডেট এবং শেষের ডেট, এই ডেটটা আপনারা মিলিয়ে দেখবেন যে আসলে একশো আশি দিন হয় কি বা নাকি কম হয়। যদি ঠিকঠাক থাকে প্রথম আর কোনো সমস্যা নেই আপনার ডেটের ক্ষেত্রে আপাতত। এবং এর একটা আরও একটা বিষয় লক্ষণীয়, আপনার ইস্যু করার ডেট থেকে অন্তত পাঁচ থেকে সাত দিন বা দশ দিন বা তেরো দিন পর্যন্ত, সর্বোচ্চ আমরা পাইছি তেরো দিন পর থেকে আপনার ভিসার যে মেয়াদটা সেটা শুরু হয়। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আসলে ভিসার যে মেয়াদ দেওয়া থাকে একশো আশি দিন, এটা কি আসলে সার্বিয়াতে স্টে করার সময় একশো আশি দিন নাকি এটা কি? বা একশো আশি দিনের ভিতরে, যেহেতু মাল্টিপল ভিসা, মাল্টিপল ভিসার ক্ষেত্রে আপনি একশো আশি দিনের ভিতরে যতবার মন চাবে ততবার সার্বিয়াতে আসবেন এবং এর ভিতরে যতবার মন চাবে ততবার সার্বিয়া থেকে যাবেন। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে মাল্টিপল ভিসার ক্ষেত্রে এটা সুবিধা, এবং সেই সাথে একশো আশি দিনের মেয়াদের ভিতরে আপনাকে সার্বিয়া প্রবেশ করতে হবে। এর দুদিন আগেও যদি আপনি প্রবেশ করেন সেক্ষেত্রেও আপনি বৈধ, একশো আশি দিনের যে বিষয়টা। তো একশো আশি দিন আপনার তারিখের সাথে মিল করে দেখবেন, যদি ঠিক থাকে তাহলে তারিখের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যায় আমরা এমন অনেক ভিসা পাইছি, সেখানে দেখা যায় একশো আশি দিন লেখা আছে মেয়াদ ঠিকই, ছয় মাস লেখা আছে, কিন্তু তারিখ গুনে গুনে দেখা যায় যে পাঁচ মাস হইতেছে। সেক্ষেত্রে এখানে যে এডিটিংগুলো করছে, এডিটিংয়ের ক্ষেত্রে নর্মাল একটা এডিটিংয়ের কারণে দেখা সূক্ষ্মভাবে আপনারা দেখলেই বুঝতে পারবেন এই বিষয়গুলো। দুই নম্বরের যে বিষয়টা, অনেক সময় দেখা যায় যে আপনার সার্বিয়ান দূতাবাস আমরা জানি যে নয়াদিল্লিতে, তো নয়াদিল্লির ওখানে আপনার সিল থাকে ডান কর্নারের নিচে, নয়াদিল্লির সিল, তার মানে যেখান থেকে ইস্যু হবে ভিসাটা, যদি নয়াদিল্লি এম্বাসি থেকে ইস্যু হয় সেই জায়গার একটা সিল থাকবে। কিন্তু এর আগে একটা ভিসা পাইছি আমি, আমাকে একজন ভাই দিয়েছে আমাকে, তো সেখানে আপনার ভিসা ইস্যুর স্থান আছে আবুধাবি এবং সিল বা আপনার নিচের ডান করা যে সিল থাকে স্বাক্ষর সহ, সেটা হচ্ছে আপনার নয়াদিল্লির সিল। একটা কথা সবসময় মনে রাখবেন যে মাঝখানে ইস্যু করার যে আপনার স্থানটা থাকবে, ইস্যু করার যে এম্বাসি থাকবে, সেই এম্বাসির সিল কিন্তু ডান কর্নারের নিচে হবে। এই বিষয়টা যদি এক থাকে অন্তত এতটুকু আপনারা পরিষ্কার থাকতে পারেন যে আসলে ভিসাটা জাল হওয়ার সম্ভাবনা নাই প্রথম প্রাথমিকভাবে ছবি দেখার পর। এবং তিন নম্বরে যে বিষয়টা আপনারা লক্ষ্য করবেন, আপনার ছবি দেখে অন্তত বুঝতে পারবেন যে এটা এডিটিং করে ছবি বসানো হয়েছে নাকি আসলে রিয়াল ছবি বসানো হয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে যদি আপনার এডিটিং করে বসানো হয় সেক্ষেত্রে মাথার দিকে তাকালে বা সিল সিলের দিকে তাকালে লক্ষ্য করা যায় অনেক সময়। এবং এরপরে আরও একটা বিষয়, চার নম্বরে যে বিষয়টা, আপনার ভিসায় যে নাম আছে এই নামটা আপনি আপনার পাসপোর্টের সাথে মিলিয়ে দেখবেন।
একটা ভিসা যখন রিয়েল ভিসা তারা দেয়, একটা রিয়েল ভিসা দেওয়ার আপনার ডেলিভারি দেওয়ার আগে তারা অনেক কিছুই দেখে বা জাস্টিফাই করে, জাস্টিফাই করে দেখার পরে এরপরে তারা ডেলিভারি দেয়। যদি আপনার ফেক ভিসা হয় সেক্ষেত্রে এই তিন থেকে চারটা জিনিস দেখেই অন্তত আপনি বুঝতে পারবেন। যদিও এই বিষয়ে ডিটেলসে একটা ভিডিও আমি ফেসবুক পেজে আপলোড করেছি, আমার Facebook page hacks for Europe, সেখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন। হয়তো এখানে কপিরাইট সমস্যার কারণে এই ভিডিওটা আমি আলাদাভাবে করতে বাধ্য হয়েছি, কিছু কারণ নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।